এটা হঠাৎ করে কোনো গোল টেবিলে আলোচনায় বসে হয় নাই, বা এটা কারোর দয়ারও দান নয়। আমরা বা কোনো এক মেজর বাঁশিতে হুইসেল বাজানোর সঙ্গে সঙ্গে যুদ্ধ করে দেশ স্বাধীন হয়ে গেল এরকমই নয়। এই স্বাধীনতার একটা বিশাল আন্দোলনের প্রেক্ষাপট আছে। জাতির পিতা বঙ্গবন্ধুর নেতৃত্বে উনিশশো সাতচল্লিশ সালে যখন দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতেই পাকিস্তান এবং ভারতবর্ষ, ভারত নামে দুটি রাষ্ট্র হয়েছিল, সেই পাকিস্তানের দুটি খণ্ড ছিল পশ্চিম পাকিস্তান এবং পূর্ব পাকিস্তান। আমরা পূর্ব পাকিস্তানের অধিবাসী ছিলাম। সংখ্যাগরিষ্ঠ সারা পাকিস্তানের মধ্যে আমরা ছাপ্পান্ন শতাংশ আমরা সংখ্যাগরিষ্ঠ বাঙালি ছিলাম। অথচ পাকিস্তানের শাসক গোষ্ঠী শুরুতেই সাতচল্লিশেই সরকার গঠনের পর পরে তারা দম্ভ ভরে ঘোষণা করেছিলেন এই পাকিস্তানের ভাষা রাষ্ট্রভাষা হবে একমাত্র উর্দু ভাষা। তখন থেকেই এর প্রতিবাদ করেছিলেন আমাদের ছাত্র সমাজ, এর প্রতিবাদ করেছিলেন আমাদের সেই সময় তরুণ ছাত্রনেতা আজকের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব। বঙ্গবন্ধু সেই সময় বুঝতে পেরেছিলেন এই পাকিস্তান পাকিস্তান নামক রাষ্ট্র এটা বাঙালিদের জন্য নয়। তাদের বৈষম্যমূলক আচরণ, তাদের শোষণ নিপীড়ন এবং বঞ্চনার কারণেই বঙ্গবন্ধু এই পাকিস্তানের শাসক গোষ্ঠীর বিরুদ্ধে আন্দোলন শুরু করেছিলেন, লড়াই শুরু করেছিলেন। বঙ্গবন্ধু সেই সময় ভেবেছিলেন এই বাঙালি জাতির মুক্তির একমাত্র পথ তাদের একটা স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠা করা, জাতিসত্তা রাষ্ট্র প্রতিষ্ঠা করা। স্বপ্ন দেখেছিলেন এবং সেই স্বপ্ন বাঙালি জাতির মধ্যে ছড়িয়ে দিয়েছিলেন। গোটা জাতির মধ্যে সেই স্বপ্নের জাগরণ ঘটেছিল। আন্দোলন শুরু করেছিলেন। বাংলার ভাষা আন্দোলন শুরু হয়েছিল পথ চলা, ছাপান্ন শাসনতন্ত্র আন্দোলন, বাষট্টি শিক্ষা আন্দোলন, ছেষট্টি ছয় দফার আন্দোলন এবং উনসত্তরের গণ আন্দোলনের মধ্য দিয়ে, অভ্যুত্থানের মধ্য দিয়ে এই গোটা বাঙালি জাতিকে ঐক্যবদ্ধ করে মুক্তির জন্য জাগরণ সৃষ্টি করেছিলেন। যার কারণে উনিশশো সত্তর সালে নির্বাচন অনুষ্ঠিত হলো। যে নির্বাচনে এই সময় দেশের অনেক নেতারাই বলেছিলেন পাকিস্তানি সরকার সামরিক জান্তা সরকারের অধীনে নির্বাচন করে কোনো ফল আসবে না। বঙ্গবন্ধুর আস্থা ছিল এই দেশের জনগণের প্রতি। উনি বলেছিলেন আমরা নির্বাচনে অংশ নেব, নির্বাচনের ম্যান্ডেট নিয়ে তারপরে আমরা এই দেশের মানুষের জন্য কাজ করব। সত্তরের নির্বাচনে অংশ নিয়েছিলেন। নির্বাচনের নিরঙ্কুশ জয়লাভের পরেই উনিশশো একাত্তর সালে সাতই মার্চ বঙ্গবন্ধু ঐতিহাসিক শহীদদের স্বাধীনতার ডাক দিয়েছিলেন। যারই ফলশ্রুতিতে অপারেশন সার্চলাইটের নামে পঁচিশে মার্চ গণহত্যা শুরু হয়েছিল এবং বঙ্গবন্ধু ছাব্বিশে মার্চের প্রথম প্রহরে আনুষ্ঠানিকভাবে স্বাধীন বাংলাদেশ নামক রাষ্ট্রের ঘোষণা দিয়ে আমাদের স্বাধীন রাষ্ট্রের ঘোষণা দিয়েছিলেন। তখন থেকে শুরু হলো আমাদের পথ চলা। দুর্ভাগ্য আমাদের, উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট জাতির পিতাকে হত্যার পর তার মধ্য দিয়ে যারা ক্ষমতা দখল করেছিল সেই খুনি এবং একাত্তরে পাকিস্তানিদের এজেন্ট, তারা রাষ্ট্র ক্ষমতা দখল করার পরে তারা শুরু করলেন আমাদের ইতিহাস বিকৃত করার। তারা আমাদের মুক্তিযুদ্ধের চেতনা ধ্বংস করেছিলেন। আজকে যারা মুক্তিযুদ্ধের কথা বলেন ওই জিয়ার দল হিসেবে, তাদের মুক্তিযুদ্ধের কথা পক্ষে কথা বলার কোনো নৈতিক অধিকার নেই।